প্রচণ্ড রোদ, রোদে বসে বসে পড়াশোনা করছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন সকালবেলা তো এ বাড়িতে এসেছি, কারণ ও বাড়িতে হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা, তো সেই কারণে এ বাড়িতে এসে রোদে বসে আছি। আর আর এই যে দেখো টিউশন পড়ে আবার বাড়ি চলে এসেছে সিজু। তো বাড়ি এসেও বললো মা আমি এগুলো লিখবো, তো হাতের কাজ ছিল আর এমনিও লেখারও বাকি ছিল, তো সেই কারণে আবার ওকে একটু রোদে বসিয়ে লেখাচ্ছিলাম, কারণ এখন না লিখলে আর লিখতে চাইবে না, কারণ খেলা তো ছেলে, বাচ্চা ছেলে।
হুম, মানে হেভি সুন্দর লিখতে পারো তুমি? বলো হ্যাঁ, লিখতে পেরেছো?
না, এখন তারা পড়ে যাবো, আমাকে আবার মারেনি।
পারেনি?
না গো, আমি টপাটা করে নিচে পড়ে সব নিয়ে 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 নিচে নিয়েছি, আর আমাকে দিদিমণি ছুটি দিয়ে দিয়েছে, আর মারেনি।
হুম, লিখে ফেলো।
এবার মা।
তো তারপরে দেখো পড়াশোনা কমপ্লিট করা হয়ে গেছে, বলছে মা খিদে পেয়েছে, তো সে কারণে আবার একটু ম্যাগি ছিল বাড়িতে, ম্যাগিটা বানিয়ে দিলাম, কারণ ও ম্যাগিটা একটু খেতে ভালোবাসে অন্য কিছুর থেকে। তো ম্যাগিটা হলে খুবই খুশি, আর কিছু চাই না অন্য কিছু। তো ম্যাগিটা খেয়ে নিচ্ছে। আর আমি এখানে রৌদ্রতে অনেকক্ষণ বসেছিলাম। সকালে বাচ্চাদের পড়াশোনা কমপ্লিট হলেই ওরা খেলায় আগে মেতে যায়, তো খাওয়াটাও ভুলে যায়, টাইমে ঠিক টাইমে খায় না, তো সেই কারণে আগে জোর করে খাইয়ে দিতে হয়। তো খাওয়ানোর পরই দেখতে পাচ্ছ খেলাতে মেতে উঠেছে সব, তো বন্ধু বান্ধব সব জুটে গেছে এক গাদা, তো ওরা এখন খেলা করতে ব্যস্ত। আর আমি এখানে রান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ আমার এক জায়গায় যাওয়ার ছিল, তো সেই কারণে আমি রান্নাটা করে নিয়েছিলাম আলাদা করে, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিলাম। আর ওকে বললাম তুই এখানে খেলা কর, আর ওকে রেখে যাবো, তো সেই কারণে বললাম ওদের সাথে খেলা কর, আমি তারপরে যাবো আর চলে আসবো, কারণ বাড়ির কাছেই, খুব একটা দূর না। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এত রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, আর শীতকালে এমনি রোদ্দুর ভালো লাগে। তো স্নান করে বেরিয়েছিলাম আর খুবই ভালো লাগছে, কাছেই, বেশিটা দূর নয়, পাঁচ মিনিটের রাস্তা, বেশি দূর না। পোস্ট অফিসে আমার একটু কাজ ছিল, নিজস্ব বইয়ের কাজ ছিল, তো বইটার ব্যাপারেই গিয়েছিলাম। তো সেখানে একটু দেরি হলো, যার কারণে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, অনেকটাই ভিড় ছিল।
তো পোস্ট অফিস থেকে এখন আমি বাড়ি যাচ্ছি।
তারপর বাড়ি চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, বিকাল হয়ে গেল। তারপরে তো বিকালের দিকে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে দেখলাম একটা ফেরিওয়ালা আসছে, তো ফেরিওয়ালার কাছে এই বিছানা চাদরটা কিনলাম, কারণ বিছানার চাদর আমার রয়েছে অনেকগুলো, কিন্তু তার মধ্যে একটু ছিঁড়ে গিয়েছিলো, নষ্ট হয়ে গিয়েছিলো, তো একটা চাদর নিয়ে নিলাম। আর এরকম কালারফুল চাদর আমার নেই, তো হালকা কালারের চাদর রয়েছে অনেকগুলো, তো সেই কারণেই আবার এই চাদরটা একটু পেতে দিলাম, কারণ নতুন জিনিস কিনলে মনটা কেমন ফসফস করে, কতক্ষণে সেটাকে পেতে বিছিয়ে রাখবো, তো সেই কারণে আবার একটু বিছিয়ে দিলাম। আর বৈকাল হয়ে গেছে, সে কারণে আবার পর্দাগুলো একটু টেনে দিলাম, কারণ ঠান্ডা তেমনি ঢুকছে ভিতরে প্রচণ্ড। আর পাকা ঘর মানে এমন ঠান্ডা, গ্রীষ্মকালেও প্রচণ্ড গরম আর শীতকালে প্রচণ্ড ঠান্ডা, এটাই হচ্ছে একটা সমস্যা। তো সেই কারণে ভালো করে বিছিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একটা নতুন জিনিস নেওয়া মানে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর লাগছে। আর বালিশের কাভারগুলো একটু পরিয়ে দেবো। খুবই কম দামের মধ্যেই পাওয়া গেছে, মাত্র আড়াইশো টাকা দামেই এটাকে নেওয়া হয়েছে। তো খুবই সুন্দর একটা ম্যাচিং বেডশিট, আমার খুব পছন্দ হয়েছে, কালারফুল। তো সেই রকম আমাদের এখানে কি বলতো, বাড়ির মানে গ্রাম্য এলাকাতে বিশেষ করে ফেরিওয়ালাদের প্রচণ্ড জিনিস বিক্রি হয়, কারণ ফেরিওয়ালারা সমস্ত জিনিসই নিয়ে আসে। দোকানে যে সমস্ত জিনিসগুলো বিক্রি হয় কোয়ালিটিও ভালো, সমস্ত কিছু, আর পুরো আর দোকানেও যাওয়া হয়, কিন্তু সবসময় তার দোকানে যাওয়া হয় না, হয়ে ওঠে না। সেই কারণে ফেরিওয়ালারাও যে যে সমস্ত জিনিসগুলো আনে কয়েকটা নেওয়া হয় তার মধ্যে পছন্দ করে সেরকম আর কি, সেরকম চাদরটাও নিয়ে নিয়েছি। আর ভালো করে একটু কাপড়গুলো পরিয়ে দেখে নেব কীরকম লাগছে না লাগছে। তো আমার খুব পছন্দ, তো সেই কারণেই নেওয়া।
তো বিছানা চাদরটা ছিঁড়ে গিয়েছিলো, তো সেই কারণে আবার একটা বিছানা চাদর নিলাম, সেটিং চাদর। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, সেই জন্য একটু পরিয়ে দিলাম বালিশের কভারগুলো। এমনি চাদর আছে বিছানার, অনেকগুলো নোংরাও হয়ে গেছে, ছিঁড়েও গেছে, তো সেই জন্য আবার নতুনটা নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে বিছানার চাদরটা। আর অনেক রকমেরই কালারের বিছানা চাদর রয়েছে বাড়িতে, তো বাড়িতে নতুন নিত্য নতুন একটা বিছানায় দেখতে ভালো লাগবে, তো সেই জন্য আবার এটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে চাদরটা, বিছানা চাদরটা।
পুরো রুমটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি, তো দেখো কেমন লাগছে।
তো এটা ড্রেসিং টেবিলটা।
ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেওয়ার, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল তোমাদের কাছে। আর অনেক অনেক করে শেয়ার করবে ভিডিওগুলো। আর এখন এমনিতেই তো আমাদের বাড়িতে কাজ হচ্ছে পাকা বাড়িতে, তো সে কারণে সমস্ত জিনিসপত্র ছটানো ছেটানো। আর এটা মায়েদের ঘরের আলমারিটা এই ঘরেতে নিয়ে এসে রাখা হয়েছে আমাদের ঘরটাতে, কারণ ও ঘরেতে তো রং হচ্ছে, সেই কারণে এখন কাজ বন্ধ রয়েছে। তারপরে সন্ধ্যের দিকে চলে আসলাম এ বাড়িতে পিঠে করার জন্য। তো আজকে পিঠে হবে দুধ পিঠে, তো সেই জন্য একটু নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। দুধে সিদ্ধ পিঠে খেতে সবারই ভালো লাগে, আমাদের ভীষণ পছন্দের একটা পিঠে দুধে সিদ্ধ। তো সে কারণে একটু নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, নারকেলের পুর দিয়ে দুধে সিদ্ধ হবে। এমনিতেও সন্দেশের করা হয় মাঝে মাঝে, কিন্তু এখন আর সন্দেশ নেই, সেই কারণে মা ওখানে চালের গুঁড়িটাকে ভালো করে একটু মথে নিচ্ছে। খেজুরের গুড়ের দুধের সিদ্ধ পিঠা খেতে খুবই ভালো লাগে। এমনিতে চিনির হয় সাদা টাইপের, কিন্তু খেজুরের গুড়ের দুধ সিদ্ধ হলে বেশ কালারটা লাল লাল পাড়া হয়, আর একটা সেন্টও খুব সুন্দর ওঠে। তো সেই কারণেই খেজুরের গুড় দিয়ে আজকে দুধ সিদ্ধ পিঠাটা বানাবো। আর মকর সংক্রান্তির দিনও তো পিঠা হয়েছে, পার্বণে তো এমনি অনেক ধরনের পিঠা হয়েছে, কিন্তু দুধের সিদ্ধটা করা হয়নি, সেভাবে হয়নি। সেই গুঁড়ি রয়ে গিয়েছিলো চালের গুঁড়ো, তো সেইগুলো ভাবছিলাম যে আজকে করে ফেলি, তাহলে অন্য টাইমে একটু বেশি ভালো লাগবে খেতে। পার্বণের সময় অতটা ভালো লাগবে না, কারণ পরপর তিন দিন পিঠে খেয়ে আর মনে হয় না যে খাই, সেই জন্য আবার আজকে বানিয়ে নিচ্ছি। তো এই যে পুরটাকে আমি রেডি করে দিচ্ছি, আগে ভালো করে ভেজে নিচ্ছি একটু মিষ্টি দিয়ে। আর এই যে আমি গোল গোল করে লেচি করে আর এর মধ্যে পুর দিয়ে ভরে ছোটো ছোটো করবো, কারণ দুধের সিদ্ধ পিঠে তো আর পুর পিঠের মতো বড় বড় সাইজের হয় না, ছোটো ছোটো হয়। তো আমি অতটাও ছোটো করতে পারি না, আর যেটুকুন পারি এই মাঝারি টাইপের হয় আর কি সাইজটা। আর ছোটো সাইজ একদম করাই ভালো, কারণ দুধের সিদ্ধ একদম সাইজটা ছোটো হলে আমার মনে হয় ভালো খেতে লাগে। চামচ একটা চামচ একটা পিঠা উঠে যাবে এরকম, কিন্তু আমার অতটাও ছোটো করা হয়নি, বড় বড় সাইজই হয়ে গেছে। তো এক এক করে সব পিঠাগুলো দেখো আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে সিজু আমাকে ডিস্টার্ব করছে, কারণ সিজু দেখতে পাচ্ছ তো চালের গুঁড়ি যে মাখাটা হয়েছিল, তো সেই সেই ডালাটা থেকে আঠাকে তুলে নিচ্ছে, নিয়ে আবার খেলা করছে। তো সেই কারণে একটু দুষ্টমি করছে আর কি করবো। ও যেখানেই হোক আঠা মাখা হলেও ওরা একটু নেচে নিয়ে খেলা করবে আগে, এটা ওর স্বভাব আছে প্রতিবারের। তো এবারও তাই, প্রত্যেকটা বাড়ি যখনই কোনো পিঠা হয় বা রুটি করা হয়, পরোটা করা হয়, তো আটা নিয়ে আগে লেচি করবে, আলাদা আলাদা করে বেলবে, পিঠা বানাবে, এরকম করে আর কি।
তো দেখতে পাচ্ছ, ও ছোটো সাইজ করতে গেলাম, হয়ে গেল বড় বড় সাইজ, আর কি করবো বলো, মাঝারিও হলো না। আর এই যে হয়ে গেছে পুরো এক থালা দুধের সিদ্ধ পিঠার পুর হয়ে গেছে পিঠা। তো আমি এগুলো সমস্ত কিছু বানিয়ে নিয়েছি। আর এই যে দুধটা গরম করে নিয়েছিলাম, তো পুরো দুধটাতে একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। তো ওটা ফুটে ওঠার পর দুধটা ফুটে উঠেছে যেই, তো সেই সময় পুরো পিঠাগুলো দিয়ে দেবো, যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সমস্ত পিঠাগুলো দিয়ে দেবো। তো ফুটন্ত অবস্থাতে দিতে হবে, নাহলে আবার ভেঙে যাবে। তো এক এক করে সমস্ত পিঠাই আমি দিয়ে দিচ্ছি। দুধের সিদ্ধ পিঠাগুলো এক এক করে সমস্ত দিয়ে দেবো, দিয়ে হালকা করে তলা থেকে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে দিলে তাহলে কী হয়, নিচেটা বসে যাবে না, নাহলে আবার অল্প আঁচই হচ্ছে যেহেতু। তো সমস্তগুলো দিয়ে দেবো এক এক করে। দুধের ঘনত্বটা বেশ ঘন ঘন হবে, তাহলেই ভালো লাগবে খেতে। দুধের দুধের সিদ্ধ পিঠার দুধ বেশি হতে হবে, নাহলে ভালো লাগবে না। তো ঘনত্বটা আমার এরকম এসেছে হালকা। তো সাইড থেকে একটু করে এ করে দেবো। তো তারপরেই এটা ফুটে উঠলে দিয়ে দেবো খেজুরের গুড়। তো আমি আঁচটা একটু কমিয়ে রেখেছি, তো হালকা করে ও খেজুরের গুড় দিয়ে দেবো, কালারটা খুব সুন্দর আসবে আর মিষ্টিটাও হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে, তো সেন্টটা খুব সুন্দর হয়, সে কারণে খেজুরের গুড়টা দিয়ে করানো হয়। তো পাশ থেকে বসে যাবে সে কারণে একটু নেড়ে দিচ্ছি। আর সাইডের যে সরগুলো হয়েছে তো সেগুলো একটু ভালো করে খুন্তি করে এ করে দেবো, পরিষ্কার করে চেঁচে চেঁচে দিয়ে ভালো করে গুলিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘনত্বটা এসে গেছে, থকথকে পাড়া হবে। তো এবার নামিয়ে নেবো, গাঢ় গাঢ় হয়ে এসেছে। বেশিক্ষণ ফোটালে আবার দুধটা মরে যাবে, তো একটু ঝোলঝোল পাড়া থাকবে, তো তাহলেই ভালো লাগবে খেতে। তো দেখতে পাচ্ছ অবশ্য হয়ে গেছে আমার। তো এটাকে নামিয়ে নিয়ে বাবাকে দেবো, মা খাবে, আর সিজুকেও দিয়ে দেবো, একবারে খেয়ে নেবে ওরা। তো সবাইকে বাটি বাটি দিয়ে দিচ্ছি আমি। বাবা বললো বেশি খাবো না, কারণ ভাত খাবে। তো আমাদের পিঠা হলেও সবার ভাত চাই, আমারও বলো সিজুর বলো, অবশ্য সিজুর তো বিশেষ করে ভাত চাই। আমরা যদি পিঠে খাই তাহলে আর খাই না কিছু, কিন্তু সিজুরও তো আবার ভাত অবশ্যই চাই। তো সেই কারণে পিঠা অল্প পরিমাণে খাওয়া হয়, এই দু চার পিস করে খাওয়া হয়, তারপর আবার ভাত খেতেই হবে, নাহলে আবার রাত্রে ঘুম হবে না, এরকম অবস্থা। তো সিজুরও বিশেষ করে ওর জন্য আরও রান্না করা ভাত। তো খাচ্ছে কিন্তু খাটবে বেশি, খাবে কম। দেখতে পাচ্ছ খাবে কি অল্প আর ঘাঁটাঘাঁটি করবে, তো সেই কারণে ওকে বেশি দিই না, দুটো দিই, তাও খাবে খুব কম।
হ্যাঁ একটু ফুঁক দাও।
এই বন্ধুরা, এবার আমি খাবো পিঠে।
হ্যাঁ দুধ পিঠে একটুখানি ফুঁক দাও, কাকা।
এটা এটা
হুম গরম, হ্যাঁ হ্যাঁ দেখেছি, খাও না, খাও তুমি, খাও ফুঁক দাও, খাও খাও
এখানে হবে না, এখানে রাখলে।
তুমি খাও, আমি তো খাবো।
এটা একটু।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি সুন্দর নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।